ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় নারায়ণের জয়। শাস্ত্রমতে পাপমোচনী একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভ করা যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছিলেন। আজ 25শে মার্চ 11ই চৈত্র মঙ্গলবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, পাপমোচনী একাদশী। আজকের দিনেই অনেকেই এই পাপমোচনী একাদশী পালন করছেন, আবার অনেকেই কোনো কারণবশত এই একাদশী পালন করতে পারছেন না। তাদের বলবো, ব্রত পালন করতে না পারলেও ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন ও ব্রত কথাটি অবশ্যই সম্পূর্ণ করুন। ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। আর যারা ব্রত পালন করছেন তারা অবশ্যই পূজার পর ব্রত কথাটি শ্রবণ করুন, তবেই ব্রত সম্পূর্ণ হবে। চলুন শুরু করা যাক আজকে পাপমোচনী একাদশীর ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীনারায়ণ, জয় শ্রীকৃষ্ণ। প্রাচীনকালে চৈত্ররথ নামে এক বন ছিল। সেখানে অপ্সরারা কিন্নরদের সঙ্গে ভ্রমণ করতেন। সেখানে সবসময় বসন্তকাল থাকত। সেখানে কখনো গন্ধর্ব কন্যা বিহার করতেন, আবার কখনো কখনো ইন্দ্র অন্য দেবতাদের সঙ্গে ক্রীড়া করতেন। সেই বনে মেধাবী নামক এক শিবভক্ত ঋষি তপস্যায় মগ্ন ছিলেন। একদিন মঞ্জুঘোষা নামে এক অপ্সরা তাকে মোহিত করার চেষ্টায় বীণা বাদন করে মধুর স্বরে গান গাইতে শুরু করেন। সেই সময় শিবভক্ত মেধাবীকে কামদেব নিজের বাণে বিদ্ধ করার চেষ্টা করেন। কামদেব সেই সুন্দরী অপ্সরাকে দিয়ে ঋষিকে বশ করার চেষ্টা করেন। সেই সময় মেধাবী ঋষি ছিলেন যুব অবস্থায় ও অত্যন্ত হৃষ্টপুষ্ট ছিলেন। তিনি যজ্ঞ পবিত্র ও দণ্ড ধারণ করেছিলেন। সেই মুনিকে দেখে কামদেবের বশে থাকা মঞ্জুঘোষা মধুর বীণা বাদনের সঙ্গে গান গাইতে শুরু করেন। ঋষি মেধাবী মঞ্জুঘোষার মধুর গান ও তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েন। সেই অপ্সরা মেধাবী মুনিকে আলিঙ্গন করেন। এদিকে মহর্ষি মেধাবী তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শিব রহস্য ভুলে যান ও কামে বশীভূত হয়ে মঞ্জুঘোষার সঙ্গে রমণ করেন।
কামে বশীভূত হওয়া থাকায় মুনি দিন রাতের জ্ঞান লোপ পায়। বহুক্ষণ রমণ করতে থাকেন তার সঙ্গে। পরে মঞ্জুঘোষা তাকে বলেন, হে ঋষি, অনেকক্ষণ হয়ে গেছে, আমায় স্বর্গে যাওয়ার আজ্ঞা দিন। অপ্সরার কথা শুনে ঋষি বলেন, হে মোহিনী, সন্ধ্যাবেলা এসেছ, সকাল হলে যেও। ঋষি এক কথা শুনে অপ্সরা তার সঙ্গে রমণ করেন। এরপর মঞ্জুঘোষা একদা ঋষির কাছে স্বর্গে যাওয়ার আজ্ঞা চান। মুনি এবারও তাকে কিছুক্ষণ থাকার আবেদন জানান, কিন্তু মঞ্জুঘোষা তাকে জানান যে অনেক কাল অতিবাহিত হয়েছে। অপ্সরার কথা শুনে ঋষির বোধ ফেরে। তিনি বুঝতে পারেন যে এইভাবে 57 বছর অতিক্রান্ত হয়েছে। এত অধিক পরিমাণ সময় ভোগবিলাসিতায় ব্যয় হওয়ায় ঋষি মেধাবী অত্যন্ত ক্ষুব্ধ হন। নিজের তপ ধ্বংসকারী অপ্সরাকে অভিশাপ দিয়ে বসেন ঋষি। বলেন, আমার তপ নষ্ট করেছিস তুই দুষ্টা, তুই মহাপাপী, দুশ্চারিণী, তোকে আমি পিশাচিনী হওয়ার অভিশাপ দিচ্ছি। এরপর মঞ্জুঘোষা পিশাচিনী হয়ে যান। তারপর ঋষি রাগ ত্যাগ করার আবেদন জানান তিনি। সেই সঙ্গে পাপ থেকে মুক্তি পাওয়ার পথ জানতে চান। মঞ্জুঘোষা তাকে বলে, সাধুর সঙ্গ ভালো ফল প্রদান করে। আপনার সঙ্গে আমি বহু বছর কাটিয়েছি, এবার আমার ওপর প্রসন্ন হন। তা না হলে লোকে বলবে এক পুণ্যাত্মার সঙ্গে থেকে মঞ্জুঘোষা পিশাচিনীর রূপ ধারণ করেছে। মঞ্জুঘোষার কথা শুনে ঋষির রাগ কমে ও আত্মগ্লানি হয়। পাশাপাশি নিজের অপকীর্তির জন্য ভয় পান তিনি। এরপর মঞ্জুঘোষাকে ঋষি মেধাবী বলেন যে সে তার অনেক ক্ষতি করেছেন, তা সত্ত্বেও তাকে অভিশাপ থেকে মুক্তির পথ দেখাবেন তিনি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশীর উপবাস করার পরামর্শ দেন মুনি। বলেন, এই একাদশীর ব্রত পালন করলে পাপ ও পিশাচিনীর দেহ থেকে সে মুক্তি পাবে। এরপর তার ব্রত নিয়ম জানিয়ে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য ঋষি চ্যবনের কাছে তিনি চলে যান। নিজের পুত্র মেধাবীকে দেখে চ্যবন ঋষি তাকে জিজ্ঞাসা করেন যে এমন কি হয়েছে যার কারণে তার সমস্ত তপ নষ্ট হয়ে গেছে ও তার সমস্ত তেজ মলিন হয়ে গিয়েছে। মেধাবী মুনি লজ্জিত হয়ে সব কথা তাকে বললেন, সঙ্গে তার মুক্তির উপায় জানতে চাইলেন। চ্যবন ঋষি তাকে পাপমোচনী একাদশীর ব্রত পালন করতে বললেন। এরপর মঞ্জুঘোষা ও মেধাবী ঋষি এই একাদশীর ব্রত পালন করেন। ব্রতর পূর্ণ প্রভাবে মঞ্জুঘোষা পুনরায় সুন্দর রূপ ফিরে পান ও স্বর্গে প্রস্থান করেন এবং মেধাবী ঋষিও সমস্ত পাপ ক্ষয় হয়। এইভাবেই পাপমোচনী একাদশীর ব্রত যদি পালন করেন ও ব্রত কথা শোনেন, তাহলে আশা করি আপনাদেরও পাপ ক্ষয় করতে পারবেন। রাধে রাধে।